নমস্কার। আজকে আমরা বাঁকুড়ার পাঁচমুড়ার পোড়ামাটির শিল্প ঘোড়া নিয়ে বলেছিলাম। প্রচুর মানুষ সাড়া দিয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আজকে আমাদের নিজের দেশের সংস্কৃতি জানলে ভালো লাগে, জানা তো উচিত, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আজকে বলবো বাঁকুড়ার পাঁচমুড়ার পোড়ামাটি শিল্প বোঙা হাতি নিয়ে। ব ওয় আকার, বয়কার ওয় আকার, বোঙা, গোয়ে গয় আকারও কেউ কেউ বলেন। বোঙা মানে হচ্ছে ভগবান, সাঁওতালদের ভগবান। ওই যামিনী রায়ের বাসস্থান, জন্মস্থান বেলিয়াতোড়, দলমা পাহাড়, ওসব জায়গায় হাতির উপদ্রব অত্যন্ত বেশি, তো তাই এই অতিরিক্ত হাতির উপদ্রবে মানুষ একেবারে সমস্ত সময় একেবারে তিতি বিরক্ত হয়ে ঘুরে বেড়ায়, তাকে ভয়ে ফসল খেয়ে নেয়। তাই মহাকালের পুজো করে, মহাকালের মূর্তি করে পুজো করে। মহাকালের মূর্তি তো হাতির মতনই হবে, কারণ তিনি হাতিদের দেবতা। অসাধারণ শিল্প সৌন্দর্য, দেবত্ব বাদ দিন, শিল্প সৌন্দর্য। দেখুন একটা ছবি দেখাই। এই দেখুন, এই কক মহাকাল, এই মূর্তি পোড়ামাটির মূর্তি মূর্তি এটা একটু লম্বাটে ধরনের, মাথার চারপাশে কারুকার্য করা, কান কারুকার্যের মধ্যে ঢুকে এসছে। এটা একটা অসম্ভব সুন্দর মূর্তি এবং এর কিছুটা চাকে কিছুটা হাতে গড়া, কিন্তু এটা ঘোড়ার মতো জয়েন করা যায় না, সম্পূর্ণটাই বিশেষ অধিকাংশ ক্ষেত্রে সম্পূর্ণটাই হাতে করে গড়া, ফুলো ফুলো গোল গড়ন, ভেতরটা ফাঁকা। এই দেখুন এক জোড়া বোঙা হাতি, অনেকে একসঙ্গে রাখেন, দুধ, মধু, ফল এই সমস্ত দিয়ে পুজো করেন। রীতিমতো পুজো হয় মহাকালের, মহাকালকে দেবতা জ্ঞানে রীতিমতো পুজো করা হয়। এই হাতিগুলো ঘর সাজানোর, মানে ঘর সাজানোর জিনিসের তো অভাব পশ্চিমবাংলায় নেই। দেখুন না, এইটা ঘরের কর্নারে একটা ছোট টুলের ওপরে রাখলে, কাশ্মীরি কাজের একটা টুল, সেটা তো আমাদের দেশেরই সম্পদ। তাহলে এই সমস্ত যে অসাধারণ, দেখুন অসাধারণ যে সমস্ত শিল্পকর্মগুলো রয়েছে, এই শিল্পকর্মগুলোকে যদি আমরা একটু বাঁচিয়ে রাখি, সামান্য দাম এগুলোর আড়াইশো তাও নয়, দুশো টাকা, একশো টাকাতেও পাওয়া যায়। আর এগুলো ওরা ছলন হিসেবে দেয়, মানে ছলন মানে এটা হচ্ছে ওই হাতির মতো সন্তান হওয়া, বরং বলশালী মানসিক করলো, সুস্থ সুন্দর সন্তান হলো, তখন ওরা ওই গ্রামে ঢোকবার মুখে যে বনদেবীর স্থান থাকে বাঁকুড়া, বীরভূম এসব অঞ্চলে, সেই অজয়ের ধারে অনেক জায়গাতেই দেখবেন, বাঁকুড়াতে অনেক জায়গাতে দেখবেন, বীরভূমের সাঁইথিয়া অঞ্চলে বা সিউড়ি টিউড়ি এই সমস্ত জায়গাগুলোর একটু ভেতর দিকেই দেখবেন যে এখনও রয়েছে, আগেকার মতো নষ্ট হয়ে গেছে, আগেকার মতো সেভাবে পুজো হয় না, কোথাও কোথাও স্থায়ী মন্দিরও হয়ে গেছে বনদেবীর, বড় বনদেবী না, গ্রামদেবীর, গ্রামদেবী গ্রাম দেবতার স্থান আছে, সেখানে এইগুলোকে মানসিক পূরণ হলে দিয়ে যায়। কানটা লক্ষ্য করুন কি অসাধারণভাবে ফর্মটা ভাঙা হয়েছে, গোল রাউন্ডটা করা হয়েছে, কি ফর্মটাকে, শিল্পের তো মূল ব্যাপারটাই হচ্ছে ফর্মটাকে ভেঙে সরলীকরণ করা। শিল্প মানে তো জটিলতা না, শিল্প সরলীকরণ। তো এখানে হাতির যে অসাধারণ সরলীকরণ, তার নিজস্ব পরিচিতি রেখে, এখানে পরিচিতিটা রেখে কিন্তু সরলীকরণ হয়েছে, পরিস্থিতি নষ্ট হয়নি, হাতির আইডেন্টিটি এক ফোঁটা কমেনি, এক ফোঁটা নষ্ট হয়নি আইডেন্টিটি, একদম পরিষ্কার। এটাকে দেখে হাতি বাচ্চা ছেলেও বলবে। এইখানটাতে মধু দেওয়া হয়, কেউ কেউ ঘি দেয়। তো এই যে জিনিসটা এই করে আর তার উপরে অলঙ্কৃত অলঙ্করণ করা হয়েছে, সব মিলিয়ে এটা একটা অসাধারণ। এই যে বিয়ের সিজন, বিয়েতে প্রেজেন্ট করা যায়। কলকাতা, যদি কলকাতা শহরে মার্কেটিং হয় তাহলে এরা নিশ্চয়ই মার্কেটিং করবে, রাখবে কলকাতা শহরে। কিন্তু এরা যেহেতু সাধারণ মানুষ এই জিনিসগুলোকে এখন আর সেইভাবে কোনোদিনই দেয়নি, কোনোদিনই সেভাবে পাত্তা দেয়নি, ফলে মুশকিল হচ্ছে যে মানুষ এরা কি করবে, অন্য পেশায় চলে যাচ্ছে। পটুয়া এরা মূর্তিও করে, ছাঁচেও মূর্তি করে, হাতেও মূর্তি করে, চাকেও মূর্তি করে, সব হিসেবেই মূর্তি করে। আর এই অলঙ্করণগুলো চিয়ারি দিয়ে কেটে কেটে তোলে, তারপরে পৌনের মধ্যে পোড়ায়, মানে যে উনুনের মধ্যে, সেই উনুনের মধ্যে ঘুঁটের আগুন করা থাকে, নামিয়ে দিয়ে পুড়ে রং আসে। হাতি অবশ্য আমি আমার সংগ্রহে একটি বোগা হাতি আছে, একটি দুটি আছে, একটি খুব ছোট আর একটি এই মোটামুটি এই ধরনের বড়। তো এই দুটোই লাল। বাঁকুড়ার ঘোড়ার মতো যেরকম মাটি দিয়ে ওরা দু রকমের কালারের ব্যবস্থা করতে পারে সেটা আমরা দেখিনি। তবে এই যে হাতি, এর সৌন্দর্য রাজকীয় সৌন্দর্য, একেবারে রাজকীয় সৌন্দর্য এই হাতির। মহাকাল, ইনি বোঙা, বোঙ্গা হাতি, ইনি হাতিদের দেবতা, এর পুজো করলে হাতি ক্ষতি করবে না আপনার, এই বিশ্বাস মানুষের আছে। এই বিশ্বাসের দ্বারা পরিচালিত হয়ে এরা এই হাতি, এই জিনিসগুলো দিয়ে গ্রামীণ শিল্পীরা তৈরি করেন। এরা কোনো আর্ট কলেজের শিল্প থেকে মাটির কাজ শিখে আসা মানুষ নয়, এরা একদম গ্রামে বসে শেখা। পাঁচমুড়ার অঞ্চলে যদি আপনি যান কোনোদিন, আপনারা অনেকেই গেছেন, যদি বেড়াতে যান পাঁচমুড়া অঞ্চলে, তাহলে এই গ্রামীণ বধূদের শিল্পকলা দেখবেন, অসাধারণ শিল্পকলা, কল্পনাতীত শিল্পকলা দেখবেন আপনারা। আর সেখানে শুধু যে হাতি আর ঘোড়া এই দুটো জিনিস পাবেন পোড়ামাটির শিল্পে তা তো নয়, মনসার চালি, মনসার চালি দেখাবো আপনাদের, কি অপূর্ব শিল্পকর্ম, কল্পনা করা যায় না মনসার চালির। সেই মনসার চালি, দীপদান, এগুলো একেবারে পাঁচমুড়ার মেয়ে বউরা তৈরি করেন, পুরুষেরাও তৈরি করেন। পাঁচমুড়াতে গেলে এইটা দেখতে ভুলবেন না। আর সাঁওতালদের দেবতা বোঙা বা বুড়ু, এরা আমাদেরই, আমরা ওই একইভাবে দেবতাকে পুজো করি, নাম তো আমরাই সৃষ্টি করেছি, ওরাও নিজেরা নাম সৃষ্টি করেছে। এগুলো যখন একটা বেদির তলা, গাছের তলায়, বটগাছ বা অশ্বত্থ গাছের তলায় বেদি থাকে, আর সেই বেদির ওপরে গ্রাম দেবী বা গ্রাম দেবতার মূর্তি থাকে। অধিকাংশ ক্ষেত্রে মূর্তি থাকে না, কারণ অধিকাংশ ক্ষেত্রে একটা খুব বড় সড়ো সিঁদুর মাখানো পাথর অথবা একটা মাটি, যেমন মাকাল ঠাকুর, একটা মাটির ঢিবি, একটা মাটির দুটো ঢিবি, ওই আগেকার দিনে নেমন্তন্ন বাড়িতে যে মাটির গেলাস দিত না, সেই মাটির গেলাসের মধ্যে মাটি ভরে উপর করে দিলে যেরকম হয় সেরকম দুটো মাটির ঢিবি মাকাল ঠাকুর। এরকম মাটির ঢিবি দিয়ে চণ্ডীও তাই মাটির তাল, সেখানে কড়ি দিয়ে চোখ করা হয়েছে, এরকম মাটি। কিন্তু সেই বেদিগুলোর চারপাশে যে হাতি, ঘোড়া, টেপা পুতুল, পুজো দিতে যাচ্ছে পুতুল, মাথায় পুজোর ডালি নিয়ে পুতুল, মৃদঙ্গ বাজিয়ে যাচ্ছে পুতুল, এরকম শাঁখ বাজাতে বাজাতে যাচ্ছে পুতুল, এই সমস্ত পাইপের মতো লম্বা লম্বা পুতুলগুলো অসাধারণ। আপনারা একটু এই শিল্পগুলোর প্রতি একটুখানি আপনারা চোখ তুলে তাকান, দেখুন শিল্পগুলোকে, চোখ ফেরাতে পারবেন না। এগুলো এত সুন্দর মাটির জিনিস, মাটির জিনিস সংরক্ষণ করে রাখলে থাকবে, পোড়া মাটির জিনিস। কৃষ্ণনগরের মাটির পুতুল আর এই মাটির পুতুল, কৃষ্ণনগর অসম্ভব লাইফফুল, আর এগুলো ডিস্টর্টেড, ডিস্টরশন করে করা হয়েছে, সরলীকরণ করে। কিন্তু দুটোর মধ্যে তফাৎ হচ্ছে কৃষ্ণনগর কাঁচা মাটির, এরা পোড়া মাটির, পাকা মাটির। কৃষ্ণনগরের পুতুল নিয়ে আলোচনা করার ইচ্ছে রইল। নমস্কার।